সকাল এখন সাড়ে আটটা বাজে, সেরকমও সকাল নয়, ভোর নয়, কিন্তু আমরা উঠে গেছিলাম সকাল সকাল। উঠে না কালকের বুট্টুকে না খাইয়েই বের করেছিলাম, আর ম্যাগি বানিয়ে নিয়ে গেছিলাম, ও অল্প একটু খেয়ে আর খায়নি। তো আজকে না বাড়ির থেকে যে আমি ওই পুরো পাউডারটা করে নিয়ে আসি, একদম খাইয়ে দিয়েছি এক বাটি, নিশ্চিন্ত। তারপরে আমরাও এই যে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকের আমরা যাব অনেকটা দূরে, কিন্তু এখান থেকে এটাও ফর্টি ফাইভ কিলোমিটার্স দূরে রয়েছে। তালকাবেরি একটা ভীষণ সুন্দর ত্রিবেণী রয়েছে, নদী রয়েছে, মন্দির আছে। তো আমাদের না ড্রাইভার ভাইয়া আগের থেকেই বলে দিল যে হাফ ড্রেস নয়, একদম ফুল ড্রেসে যেতে, কারণ ওই মন্দিরে হাফ ড্রেস অ্যালাউ করে না। তো একদিকে খুব ভালো হয়েছে, আমি না ব্ল্যাক কালারের একটা ফ্রক এনেছিলাম, সেটা রেখে দিয়েছিলাম যে আজকের আমি ওটা পরে সারাদিন ঘুরে বেড়াবো। তো ভাগ্য ভালো কালকে বলে দিয়েছে। তো আমি ওই কালকে যে ট্রাউজারটা পরেছিলাম সেটা, আর এটা একটা নিউ টি শার্ট, ভীষণ ঢিলা ঢিলা বেশ সুন্দর একটা শর্ট, অতটা শর্ট নয়, বাট এটাই পরে নিলাম। আর কৌশিক রেডি, বুট্টু রেডি, আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো, চলে আসবে নটার মধ্যে আমাদের গাড়ি চলে আসবে। আজকে সকালবেলা ওই দু কাপ জাস্ট রচাই খেয়েছি। আর জানো তো বিস্কিট, আমরা বিস্কিট ছাড়া সকালবেলা চাটা কোনোদিন খাই না, কিন্তু যবে থেকে Coorg এসেছি না, খালি মাইসোরও বিস্কুট ছাড়াই চা খেয়ে যাচ্ছি। আজকে কৌশিককে তাই বললাম, আমি তাও খেয়ে নি, কৌশিক খায় না একদম। তো আমাদের এরমভাবে দেখো অভ্যাস হয়ে গেল, এত কিছু কেনাকাটি করা হচ্ছে, বিস্কিটের প্যাকেট আর কেনা হচ্ছে না। আজকে জাস্ট দু কাপ চা খেয়েছে, আর ড্রাইভার ভাইয়াকে বলে রেখে দিয়েছি রাস্তায় আমাদের ব্রেকফাস্টের জন্য থামাতে। কালকের কিন্তু দুপুরবেলা চাইনিজ ওই খাবারের জায়গাটা এত ভালো খাবার ছিল, প্যাক করে নিয়ে আসলে ভালো হতো। আর এইখানে না Coorg-এও একটা চাইনিজ এরকম রেস্টুরেন্ট কালকে সন্ধ্যাবেলায় পেলাম, আমরা ওই চিলি সসেস কিনে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর বানিয়েছিল। তো আজকে সন্ধ্যাবেলা যদি খিদে খিদে লাগে তাহলে, কারণ আমরা তো দুপুরবেলা সেরম ভারী ব্রেক মানে দুপুরবেলা লাঞ্চ করিনি, কালকেরও চাউমিন খেয়ে অবশ্য পেট ভরে গেছিলো, কিন্তু দোকানটা দেখে না লোভ সামলাতে পারিনি। আজকে সন্ধ্যাবেলা খিদে খিদে পেলে আর একটা কিছু ট্রাই করবো ওই দোকানের। ওয়েদার কিন্তু একদম ফার্স্ট ক্লাস, এরকমই হালকা হালকা রোদ থাকুক, মেঘলা থাকুক, বাট বৃষ্টিও না হোক আর খুব গরমও না হোক। কত চাওয়া আমাদের না, আসলে রোদে না, বেশি রোদে গরমে ঘুরতেও তো কষ্ট হয়। আবার বৃষ্টি বাদল হলে এই যে ছোট বাচ্চা নিয়েও মুশকিল, তাও আমরা ছাতা রেনকোট সব নিয়ে নিয়েছি।
আমাদের গাড়ি চলে এসেছিলো আর ড্রাইভার আঙ্কেল না একটা ভীষণ সুন্দর জায়গায় আমাদেরকে দাঁড় করিয়েছিল। আর এখানে আমি সাম্বার বাড়া খেয়েছিলাম, কৌশিক পুরি সবজি তার সাথে চা, আর সেটা খেয়েই আমরা প্রথমেই একটা মন্দির দেখতে চলে আসলাম, যেখানে পুরো ফুল ড্রেস না পরে এখানে আসতে হবে, হাফ ড্রেস একদম অ্যালাউ নয়। সাউথের কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগে, যে কোনো মন্দিরেই এই যে ড্রেস কোডটা রাখে, যে এটা আমি তো মনে করি পার্টিকুলার যে রাখা উচিত। আর জানো তো ওই মন্দিরে একদম ভিডিওগ্রাফি করা ছিল না, মানে বারণ ছিল, তার জন্য না আমি কিছু ফটো তুলিনি। খুব সুন্দরভাবে আমরা কিন্তু পুজো করে দর্শন করে বেরিয়ে আসতেই ওর ভেতর থেকেই না এরকম টাইপেরই আর একটা কানেক্টেড জায়গা ছিল, আর সেখানেও কিন্তু একটা মন্দির ছিল। এখানেও আমরা সুন্দরভাবে ঠাকুর দর্শন করে এখন চললাম একদম পাহাড়ের চূড়োয়। পুরোটাই কিন্তু ঘাটি এরিয়া, চারদিকের সিন সিনারি এতটাই ভালো আর এতটাই ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল তোমাদেরকে কি বলবো, একদম না ওয়েদার চেঞ্জ হয়ে গেল অনেকটা। আমাদের এনজিপি থেকে দার্জিলিং আমরা যাওয়া শুরু করলে যেরকম টেম্পারেচার চেঞ্জ হয়ে যায় ঠিক সেরকম। আর চারদিকে দেখো, তোমাদের বলছিলাম না কুয়াশা মেঘ সব কিছুতে ঘিরে না এই যে পাহাড় এত সুন্দর লাগছিল। হঠাৎ করে না একদম আলাদা একটা জায়গায় পৌঁছে গেলাম মনে হচ্ছিল। তো এখানে আমাদের গাড়ি না একদম ভেতরে ঢুকবে না, কিছুটা দূরেই আমাদের গাড়ি সব রাখতে মানে রেখে আমাদেরকে পায়ে হেঁটে কিন্তু যেতে হবে। এই যে চলে এসেছি অপূর্ব সেই সুন্দর একটা মন্দির, আর সেটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে। প্রথমে ঢোকার মুখেই এই জুতো খুলে আমাদেরকে ঢুকতে হবে, পুরো জায়গাটাই খালি পায়ে হেঁটে যেতে হবে। আর ভেতরে এসে একটা জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা না আগেও একটা জায়গায় ছিল, মনে আছে ওই মন্দিরের সামনে সেই প্রচুর প্রচুর মাছ রাখা ছিল। আর এখানে জানো তো সেরকম বড় বড় সাইজের মাছ নয়, বাট ছোট্ট ছোট্ট মাছ এখানে ঘুরে বেড়াচ্ছিল। আর এখান থেকে জল একদম পড়েই যাচ্ছিল। আর জানো তো সবাই এখানে খুচরো পয়সা ফেলছিল, তো বুট্টুও বললো আমাকেও দাও আমি ফেলবো।
এটা হচ্ছে তালকাবেরি, ভীষণ সুন্দর তিনটে মন্দির রয়েছে ছোট ছোট করে। আর ভেতরে না ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, ওই জন্য ভেতরটা আমি ভিডিও করিনি, ফটো তুলতে পারিনি। বাইরে থেকেই যেটুকুনি ভিডিও আর ফটো তুলেছি। বাট পুরো পাহাড়ে ঘেরা একটা জায়গায় এই মন্দিরটা এত সুন্দর, খুব সুন্দর জায়গাটা। আর পাহাড়ের একদম মাথায় মেঘ ঢেকে রয়েছে।
আবার আমরা চললাম আর একটা মন্দির দর্শনে। তোমাদেরকে বলা হয়নি, প্রথমে যে মন্দিরটাতে বড় বড় মাছ ছিল ওই মন্দিরটার নাম ছিল ওমকারেশ্বরা টেম্পল। আর তারপর এই তালকাবেরি টেম্পল, এরপরে আমরা যেখানে যাচ্ছি এটা এই মন্দিরটার নাম হচ্ছে গিয়ে ভাগামান্ডালা টেম্পল। আর সেখানে না দুপুরবেলা ভোগেরও ব্যবস্থা রয়েছে। তো আমাদের ড্রাইভার ভাইয়া বলল যে দুপুরবেলা বাইরে কোথাও খাওয়ার দরকার নেই, ওখানেই ভোগ খেয়ে নেবেন। তো দেখো কত কিছু আমরা ইনফরমেশন পেয়ে যাই না আমাদের এই ড্রাইভার ভাইয়াদের কাছ থেকে।
সঙ্গমে আসলাম, এত বৃষ্টি এখানে আসার পথে হচ্ছিল, এখন পড়ছে অল্প অল্প। এই যে ছাতা নিয়ে নিলাম, খুব সুন্দর এটাও।
ভাগামান্ডালা টেম্পলে ঢোকার আগেই বা সাইডে পড়েছিল এই ত্রিবেণীর সঙ্গম। তো এটাও কিন্তু একটা ট্যুরিস্ট প্লেস এই Coorg এর। এখানে দেখো এই দিক থেকে জল আসছে আর ওই সাইড থেকে অনেকটা টিয়ের মতন দেখতে, এই সোজা গিয়ে ওই সাইড থেকে জল আসছে আর এই সাইড থেকে ওই কোনাটাতে না কর্নারটাতে যাওয়া যেত না, মাঝখানে এরকম দড়ি দিয়ে রাখা রয়েছে। তো যেহেতু ওরা আর বারণ করেছে, আমাদের মেনে চলাটাই উচিত।
এখানে না মন্দিরে সুন্দরভাবে পুজো দিলাম, গণেশ পুজো করলাম, তারপর শিব ঠাকুর ছিল, বিষ্ণুর মন্দির ছিল, সবই ভেতরে ছিল। কিন্তু ওই ফটোগ্রাফি করা তো বারণ, ফটো তোলা, তার জন্য ভেতরে কোনো ফটো নিইনি, ভিডিও করিনি। আর জানো তো ভেতরে না খুব সুন্দর ভোগের ব্যবস্থা ছিল, তো সেখানে না ভাত দিয়েছিল, সাম্বার দিয়েছিল, অনেক কিছু সবজিপাতি দিয়ে, আর পায়েস দিয়েছিল, ক্ষীর। তো বুট্টুর ক্ষীরটা ভালো লেগেছিলো। আমি বুট্টুর জন্য আলাদা থালা নিইনি, কৌশিক কৌশিকের নিয়েছিল, আমি আমার আমার থেকে বুট্টুকে একটু পায়েস খাইয়ে দিয়েছি, বলছে খুব টেস্টি মাম্মা, খুব সুন্দর, একদম পেট যেন তো ভরে গেল।
এবার আমরা একদম এই জায়গাটা ছেড়ে চললাম নতুন একটা জায়গায়। আর সেই জায়গাটা যে কোনো হিল স্টেশনে গেলেই, পাহাড়ি জায়গায় গেলেই আমরা সবাই সেই জায়গাটায় অনেকটা টাইম কাটাই। তো আমিও আজকে সেখানেই বাকি টাইমটা পুরো কাটিয়ে তারপর আমরা রুমে ফিরবো। তো সেটা নিয়ে একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসবো, আমার সাথে থেকো কিন্তু। আর সেখানে যা যা জিনিস আমি তোমাদেরকে দেখাবো সেগুলো ছাড়া আমাদের কিন্তু রোজকার জীবনযাপন একদমই করা সম্ভব নয়। তো টাটা, বাই বাই। আমার ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভীষণ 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 ভালো থেকো।